শুধু 60 টাকা, 90 টাকা, 100 টাকা কালেকশন, মানে অনেকে 150, 170 টাকা, 190।
শুধু 60 টাকা, 90 টাকা, 100 টাকা, 90 টাকা, 150 টাকা থেকে শুরু, 170, 190 টাকা।
এই যে আরেকটা দেন ঈদের ঈদ কালেকশন 200 টাকা, 6 হাত 210 20 টাকা, 230 টাকা।
ভালো লাগছে শুনে, মাত্র 200 টাকা, 230 টাকা। ওরে কালেকশন দেখেন, 50 টাকা, হ্যাঁ
ঈদের জন্য সাদা লাইট কালার মাত্র 250, 260 টাকা, 250 টাকা।
260 টাকা,
এটা হলো 300 টাকা।
300 টাকা। কালেকশন দেখেন, একদম কোয়ালিটি দেখেন, 300 টাকা।
এই দেখেন আরেকটা 300 টাকা। যে কোনো সময় জায়গা লেগে মাসে গিফট করা যায় 200, 400, 500, 1000 পিস, 1 ঘন্টার সময় লাগবে না।
হ্যাঁ
আপনার 600 টাকা, এগুলো 500 টাকা প্যাকেট থাকবো এবং বাইরের স্টিকারও সাই থাকবো, এই জায়গায় সাই থাকবো।
এই যে দেখেন,
6 হাত 300 টাকা পিস।
আচ্ছা, ওরে এইগুলো কত করে?
স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
এগুলো
দেশের বাইরে যাইতেছে যে বাবা আমার এগুলো, হ্যাঁ অনেক সফট, এগুলো 5 হাত।
বাবা সবই আছে। ও এই যে দেখেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আলহামদুলিল্লাহ। সবে তো ভাই প্রচুর পরিমাণে লুঙ্গি কালেকশন করেছেন নাকি ভাই?
ভাই সামনে যে এখন বর্তমানে রমজান উপলক্ষে ঈদ, আমাদের সিজন, লুঙ্গি যারা বেশি এদের সিজনই এখন, এখন সিজন।
জি জি, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখেন, রমজান উপলক্ষে যারা লুঙ্গি নিয়ে বিজনেস করতে চান, দেখেন আমরা কিন্তু একই শপে আসলে কিন্তু আপনাদের এখানে কি কি লুঙ্গি আছে ভাই বলুন তো ভাই?
ভাই আমাদের রুইতপুরি, জয়পাড়া, পাবনার, বোখারি, স্মার্ট, আমানত শাহ সব ব্র্যান্ডের মাল আছে, সব ব্র্যান্ডের মাল এক জায়গাতে পাবেন।
সব ব্র্যান্ডে মাল আছে। হ্যাঁ দেখেন দর্শক, আপনারা কিন্তু একই শপে আসলে কিন্তু সব ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে পেটি পেটি কালেকশন। আপনারা কি তৈরি করেন? আপনাদের নিজস্ব আছে কোনো?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি নাই, আমরা নিজস্ব দাদন দেওয়া থাকে, আমাদের যে অর্ডারি মাল ওইটা গেলে আসে, আর কিছু কোম্পানির মাল বিক্রি করি আমরা, বিভিন্ন কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো মার্কেটের মধ্যে কম দামে পাওয়া যাবে তো ইনশাল্লাহ?
মার্কেটের অল মার্কেট যাচাই করে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক দেখেন, এদিকে করলাম প্রচুর পরিমাণে ক্যাটালগে লুঙ্গি আছে, কিন্তু আপনারা দেখেন বাইরে কিন্তু পেটি পেটি কালেকশন দেখেন। আমরা কিন্তু ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ সবগুলো দেখানোর চেষ্টা করবো। আর ভাইদের এখানে কত তো সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
ভাই আমাদের এখান থেকে এই যে
আচ্ছা দেখেন,
আমাদের এখান থেকে শুরু হলো ফার্স্টে 150 টাকা, মাত্র 150, মাত্র 150 সুতি
150 টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন রেটের আছে নাকি ভাই? 150 টাকা থেকে
150। এবারে নিবেন 160 টাকা, মাত্র 160 টাকা, 5 হাত, 5 হাত 160।
160 টাকা এগুলো, 5000 লুঙ্গি 160 টাকা। মূলত গাউসিয়ার থেকে সারা বাংলাদেশে চলে যায় নাকি ভাই
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাইকারি।
পাইকারি?
এই যে খুচরা নাই, এই যে 170 টাকা।
আচ্ছা, কোনো খুচরা হয় না এখানে? হ্যাঁ আচ্ছা দেখেন 170 টাকা, এরকম স্টেপ বাই স্টেপ রেট বাড়বে।
এই বিভিন্ন স্টেপ বাই স্টেপ এই যে বিভিন্ন একটা পেটির মধ্যে 12 পিসে 12টা কালার। আমরা সব
আচ্ছা, তো ভাইদের শপটা দেখেন, আপনারা কিন্তু চলে আসবেন গাউসিয়া মার্কেটে, চলে আসলে কিন্তু ভাইদের শপটা পেয়ে যাবেন। ভাইদের শপের অ্যাড্রেসটা বলে দেন আপনি একটু আমাকে।
আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 8 নম্বর গলি, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ। হ্যাঁ, এছাড়া ভিডিও স্ক্রিনের উপর দুটো নাম্বার দেওয়া থাকবে এবং আপনাদেরকে অ্যাড্রেস দেওয়া থাকবে, সম্পূর্ণ অ্যাড্রেস আপনি চলে আসবেন নাকি ভাই?
জি ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপ ইমো, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা,
এই যে
তো ঈদের সময় যারা আসতে পারবেন না তারা কিন্তু 64 জেলায় কুরিয়াতে নিতে পারবেন।
কুরিয়াতে নিতে হবে 190 টাকা, শুধু 190 টাকা, 100% সুতি, পলিস্টার মাল বিক্রি করি না, 100% সুতি, 190, 190।
ওকে, তাহলে এখন আমরা কালেকশন দেখি। 190 টাকা, 100। আচ্ছা আচ্ছা, 190 টাকা। দেখেন কি কম দামে কম দামে লুঙ্গি দেখেন একদম।
বিভিন্ন কোয়ালিটি আছে। এইটা হলো 190, এগুলি ঈদ কালেকশন, মানে অনেকে আছে ঈদের সময় মানুষের গিফট করে।
আচ্ছা, ফারিদ লুঙ্গি, হ্যাঁ শপের নাম ফারিয়াত লুঙ্গি।
জি, ফারিয়াত লুঙ্গি
আর এখানে আসলে দামে কম মানে ভালো পাবেন ইনশাল্লাহ।
মানে ভালো। এগুলো অনেকে আছে যে কেউ গিফট করবো ঈদের সময় যে 100 পিস, 500 পিস, 1000 পিস লাগবো, যে কোনো মুহূর্তে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, অনেকে মনে করেন হ্যাঁ গিফটের জন্য অনেকে মানে ঈদের সময় একটু হ্যাঁ জি জি বাসা না কোনো শব্দ না, গিফটের জন্য তারা গিফটের জন্য বেশি পরিমাণ নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন।
প্রচুর পরিমাণ মাল আছে। জাকাত বললো ধরে ঠিক না, জাকাত তো কোনো বাসা না, কিন্তু গিফট। হ্যাঁ, আর যদি 50,000 টাকার মাল হয় তাহলে কুরিয়ার চার্জ আমার।
হ্যাঁ আচ্ছা, কুরিয়ার চার্জ আপনারা করে দেবেন।
এটা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে এটা বোনাস।
আচ্ছা ওকে, Narail TV ভিডিও দেখে তারা 50,000 টাকা মাল নেবেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা মানে শুধু রমজানের জন্য সবসময় না।
আচ্ছা, শুধু রমজানের জন্য, ভালো লাগছে শুনে।
এই যে আরেকটা দেন ঈদের ঈদ কালেকশন, শুধু 190 টাকা।
ঈদ কালেকশন শুধু 190 টাকা, কি কয় রে,
এই যে ঈদের সময় বাচ্চারা দেয় 190 টাকা।
এত কম দামে লুঙ্গি দিচ্ছেন।
তারপরে এই যে এটা সবচেয়ে আকর্ষণীয় লুঙ্গি দোতারের, হ্যাঁ আকর্ষণীয় লুঙ্গি মাত্র 200 টাকা, 200 টাকা, 6 হাত।
দেখেন সবচেয়ে আকর্ষণীয় লুঙ্গি। হ্যাঁ আচ্ছা, মাত্র মাত্র 200 টাকা, 6 হাত
আসলে 6 হাত হবে না, রমজান মিথ্যা কথা, 5.5 হাত হবে। দেখেন
5.5 হাত হবে। হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন, অনেকে কিন্তু 6 হাত বলে চালিয়ে দেয়, ঠিক আছে।
না ভাই, না না,
আর এগুলো তো কোয়ালিটি তো কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন এগুলো 200 টাকা, 6 হাত লেখা আছে, পাকা 5.5 হাত মাইপা নিব।
এগুলো 200 টাকা মাইপা নিবো। হ্যাঁ
হ্যাঁ, মিথ্যা কথার কোনো আশ্রয় নাই। দেন 200 টাকা। এগুলো হলো কি জন্য নেই, ঈদ উপলক্ষে কেউ যদি গিফট করে অনেক ভালো মানের মাল।
ওকে, দেখেন হ্যাঁ ভাই, এগুলো তো কাপড় তো খুব সফট কাপড় এগুলো। হ্যাঁ ও ঈদ কালেকশন এগুলো।
তারপরে এই যে দেন ঈদ কালেকশন, ঈদ উপলক্ষে লাইট কালার, 210 20 টাকা, 220 টাকা,
হ্যাঁ 220 টাকা। দেখেন এইগুলো 220 টাকায় নিয়ে আপনি কিন্তু মিনিমাম কিন্তু একদম 300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন গ্রামগঞ্জে এগুলো একদম।
6 হাত। এই যে 220 টাকা, অনেক
স্যাম্পল আছে। হ্যাঁ আচ্ছা, ফাটা ফাটা কালেকশন।
ফাটাফাটি কালার এগুলা। হ্যাঁ দেখেন এগুলো অনেক সুন্দর কাপড়।
ওকে আচ্ছা,
তারপরে এই যে এটা 6 হাত,
6 হাত এটা। হ্যাঁ
230 টাকা, 230 টাকা।
230 টাকা। ওয়াও,
বিভিন্ন কালার আছে ভাই, সব দর দেওয়া সম্ভব না, মানে এক একটা।
না না একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না।
এটা হলো আসলে আমরা হলো প্রচারের জন্য, মানে আপনার কাছে বলা আর কি, যে 230
আচ্ছা, আসলে ভিডিও লাগে না ভাইদের, ঠিক আছে, কিন্তু একটা রমজানের সময় একটা প্রচার লাগে যে
প্রচার লাগে। হ্যাঁ, ভালো জিনিসটা কোন জায়গায় পাইবেন এটি
হ্যাঁ এটা আর কি, সন্ধানটা অনেকে জানে না, ঠিক আছে, অনেকে প্রতারণা হচ্ছে।
সন্ধানটা। এই যে 230 টাকা, 6 হাত 230।
6 হাত 230 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ঈদ কালেকশন, একদম ঈদের জন্য সাদা লাইট কালার, মাত্র 240 টাকা, 240, 6 হাত, 6 হাত 240।
দেখেন হ্যাঁ সুন্দর একটা জিনিস কিন্তু, হাইট হবে না। এই যে দেখেন হিট কালেকশন। হ্যাঁ ওরে কালেকশন দেখেন, মাত্র 240 টাকা, 6 হাত। হ্যাঁ ও এগুলো কাপড়গুলো তো আলহামদুলিল্লাহ ভালো এগুলো।
তারপরে এই যে এগুলো আবার আছে আপনার ডিপ কালারের মধ্যে পাকা 6 হাত, 250, 250।
হ্যাঁ 250। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে ভাই 250,
250 এটা। হ্যাঁ ও
250। যারা যারা নিব যে এটা চয়েস লাগে, অনেকে কয় ভাই বিরুদ্ধে একটা আরেকটা দেয়, যেটা যেটা নিব স্ক্রিনশট দিয়ে দিব, ওইটাই পাবে।
হ্যাঁ বাংলাদেশের 64 জেলা চলে যাবে। হ্যাঁ
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ান সার্ভিস 250।
250। হ্যাঁ ঈদ কালেকশন এগুলো দেখেন দর্শক, আপনাদের যাদের পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো, ঠিক আছে?
এই যে ঈদ কালেকশন এগুলি এগুলো ঈদের সময় যে ইয়াং ফোলাফানের কালার, এই যে এগুলি গিফট করার জন্য, জামাই জামাকে দেওয়ার জন্য 260 টাকা, একের অনায়াসে 550 টাকা পিকের খুচরা বেচতে পারবো।
পাইকারিতে নিয়ে। 260 টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ, আচ্ছা,
জি। আবার আরেকটা আছে, এটা হলো সবচেয়ে মানে আমরা মাল জানি প্রতি সপ্তাহে বিক্রি হয়, ওর প্রচুর অর্ডার আছে।
হুম, প্রচুর অর্ডার হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে পাকা 6 হাত 300 টাকা পিস, 300 টাকা পিস।
দেখেন কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, 300 টাকা।
এই যে দেন প্রতি কাজ,
আচ্ছা, এই লুঙ্গিটা যারা প্রায় খুচরা বিক্রি করে 300 টাকা নিয়ে কত কিরকম বিক্রি করতে পারবে? এটা
এগুলি 550 600 টাকা করে চোখ বুঝে।
চোখ বুজে বিক্রি করতে পারবে। হ্যাঁ, রং যাবে নাকি এগুলো?
এগুলো প্রতিটায় 12টা থাকে, 12টা ডিজাইন থাকবো।
রং যাবে নাকি আবার?
এটা রং করতে বা এটা রং না, আমাদের নিজস্ব ব্র্যান্ডের এগুলা রং গ্যারান্টি।
রং গ্যারান্টি? আচ্ছা,
তারপরে এই যে আরেকটা সকাল সন্ধ্যা, ডে নাইট বলে, হ্যাঁ এই দেন দেখেন 250 টাকা, 6 হাত 250।
সকাল সন্ধ্যা। হ্যাঁ, হুম হুম, 250 টাকা। হ্যাঁ, 6 হাত 250 টাকা। ও কালেকশন দেখেন।
তারপরে এই যে আরেকটা আছে মুরব্বির, অনেকে দাদা নানারা দিব, এই যে ঈদ কালেকশন 260 টাকা, অনেক বড় কাপড় এগুলা।
<laughs> জি জি, হ্যাঁ, ঈদ কালেকশন। হ্যাঁ, 260 টাকা এগুলো। আচ্ছা,
তারপর এই যে এগুলো দেয় যাচ্ছে অনেক রমজান মাস তো ঈদ কালেকশনের, এই যে 270 টাকা।
হুম হুম, ঈদ কালেকশন দাদা। হ্যাঁ, ও 270 টাকা এগুলো দেখেন।
হ্যাঁ অনেক ডিজাইন সুন্দর। তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা অনেক বড়,
অনেক বড়। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বড়, এটা আমাদের নিজস্ব শাহী, দেখছেন? এটা 280 টাকা পিস।
280 টাকা পিস। হ্যাঁ,
এটা অনেক কালার আছে, ভিডিও কল আছে।
হুম হুম, দেখে দেখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে নতুন নতুন ডিজাইন সব,
হুম, সব নতুন ডিজাইন এগুলো। হ্যাঁ,
এগুলো ঈদ কালেকশন, 300 টাকা, 300 টাকা।
300 টাকা এগুলো। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি কিন্তু অনেক হাই, দেখছেন আপনার একটু।
এই যে ডিপের মধ্যে, হ্যাঁ এগুলো 280 টাকা।
280 টাকা এগুলো।
হ্যাঁ এগুলি ডিপের মধ্যে অনেক দামি মাল চাই, এই যে বালোর মধ্যে অনেক সাইজে বড়, পুরোপুরি সাইজ 6 হাত।
আচ্ছা, পুরোপুরি 6 হাত। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 300 টাকা।
300 টাকা।
এই যে
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, একদম কোয়ালিটি দেখেন।
এই দেখেন আরেকটা কালেকশন, এটা 300 টাকা।
আচ্ছা, আমাদের সব ভিউয়ার্সরা আসতে পারবে না, অনেক দূর দূরান্ত আছে, তারা সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনারা মোটামুটি কুরিয়ার করে থাকেন?
আমরা মোটামুটি 3000 টাকা মাল হলো কুরিয়ার করে থাকি।
3000 টাকা মাল হলে দেন,
3000 টাকা মাল, এবং মানে অর্ডারটা কনফার্ম করার জন্য কমসে কম 500 টাকা দিতে হবে, মানে কমসে কম 500 টাকা অর্ডার কনফার্ম করার জন্য।
কমসে 500 টাকা। 500 টাকা হলে আপনার অর্ডার কনফার্ম করেন নাকি? হুম,
আর যে কোনো জায়গাতে বাংলাদেশে 64 জেলা থেকে আমাদের অর্ডার করলে মাল পাবে ইনশাল্লাহ কন্ডিশনে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কন্ডিশন। হ্যাঁ,
হ্যাঁ এই যে 300 টাকা, এগুলি ঈদ কালেকশন।
300 টাকা। হ্যাঁ, ওরে ঈদ কালেকশন এগুলো
আবার এই যে 220 টাকা।
220 টাকা।
ভাই এগুলো দেখাইলাম কম দামের, অনেক কিছু ব্র্যান্ডের মাল দেওয়া দরকার, আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ড আছে। এই 300 টাকা।
300 টাকা এগুলো। হ্যাঁ, ও
এই যে 300 টাকা। দেন অনেক সুন্দর সুন্দর মাল, এই যে 300 টাকা।
এগুলো কোয়ালিটি ভালো আছে এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন 300 টাকা এগুলো। হ্যাঁ ওকে, দেখাচ্ছেন আমাদেরকে।
তারপরে এই যে আমাদের ব্র্যান্ড আছে দেখেন। নেক্সট এই যে আমাদের নিজস্ব কিছু কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব কোয়ালিটি আছে।
এই যে 6 হাত লেখা, এগুলো 5 হাত, ঠিক আছে, নিজস্ব।
হ্যাঁ আচ্ছা, এগুলো নিজস্ব এগুলো কোয়ালিটি।
এগুলো হলো 215 টাকা পিস, 215 টাকা।
আচ্ছা দেখেন 215 টাকা এগুলো। হ্যাঁ দেখেন এগুলো 215 টাকা এগুলো। হ্যাঁ নিজস্ব কোয়ালিটি এগুলো দেখেন।
এই যে 215 টাকা। হ্যাঁ, আর একটা আছে এই যে দেখেন, এই যে এটা পচা, এটা হলো আপনার 300 টাকা পিস, 6 হাত, এগুলো 300 টাকা পিস।
হ্যাঁ নিজস্ব কোয়ালিটি দেখেন 215 টাকা এগুলো। 300 টাকা পিস এগুলো, 6 হাত। হ্যাঁ আচ্ছা ভাই, অনেকে তো জাকাতের জন্য মনে করেন 500 পিস 1000 পিস নিতে চাই ভাই।
বা যে কোনো সময় জাকাত লেগে মাসে গিফট করা যায় 200, 400, 500, 1000 পিস, 1 ঘন্টার সময় লাগবে না।
হ্যাঁ আচ্ছা,
আমাদের প্রচুর পরিমাণ মাল গোডাউনে আছে, আরো মাল আছে।
গোডাউনে আরো মাল আছে। আচ্ছা দেখেন দর্শক, আপনারা কিন্তু
আর যে রেট বললাম একদম সানরাইজ পর্যন্ত এই রেট, সানরাইজ পর্যন্ত আমাদের না দাম আর বাড়বো না।
চান্দাত পর্যন্ত, হ্যাঁ দাম আর বাড়বে না ইনশাল্লাহ। ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে যে এটা আছে, আবার আরেকটা আমাদের সবচেয়ে ব্যয়বহুল অরিজিনাল রুইতপুরি কাপড় আছে এটা, এই যে জলক, এই যে জলক, এটা হলো আপনার 600 টাকা পিস পাইকারি।
রোহিতপুরে। হ্যাঁ হ্যাঁ এই ঝলক। হ্যাঁ হুম 600 টাকা পিস এগুলো পাইকারি। এগুলো খুচরা বাজারে কীরকম বিক্রি হয় এগুলো?
পাইকারি অনেকে এগুলো 1000 টাকা করে,
এগুলোরও হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ সুতাগুলো তো অনেক সফট এগুলো।
হাই কোয়ালিটি। তারপরে যে পচা 1 নম্বরটা আছে, এই যে 1 নম্বর পচা আছে, এটা আপনার 600 টাকা, কিন্তু 500 টাকা 50 টাকা ঈদ উপলক্ষে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ও কালার দেখেন সব।
তারপরে আপনার এই যে আমাদের কিছু এই যে আতিক, এটা হলো 500 টাকা পিস।
হুম হুম 500 টাকা পিস।
এগুলো মার্শালাইজ, সম্পূর্ণ মার্শাল, একদম সফট,
আচ্ছা ও এগুলো তো সেরকম সফট। ও একদম কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 500 টাকা এগুলো।
এই যে সফট, এগুলো 500 টাকা। আরেক এই যে হিমালয় আছে, এই যে আমাদের হিমালয়টা, এটা হলো 550 টাকা।
হুম হ্যাঁ এগুলো কালার যাবে না তো, এগুলো
আর না ভাই, এগুলো হলো অনেক ইয়া মাল, এগুলো হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি অনেক। হ্যাঁ আচ্ছা
এই যে এগুলো হলো 550 টাকা।
550 টাকা এগুলো। হ্যাঁ
তারপরে যে হিমাচল আছে একটা
হুম হিমাচল 510 টাকা।
510 টাকা, 510 টাকা।
খুললেন তো দেখি আমরা এটা।
এই যে
দেখেন যারা এই রমজানে যারা একটু লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, একবার দেখেন অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
হিমাচল 510 টাকা। তারপরে এই যে এইটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এদের শাহি একটা সাথে প্যাকেট থাকবো এবং বাইরের স্টিকারও শাহি থাকবো, এই জায়গায় শাহি থাকবো, 300 টাকা পিস।
হুম আচ্ছা 300 টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ, 6 হাত 300 টাকা পিস।
আচ্ছা সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারা মাত্র ফোন দেবেন, ঠিক আছে?
এই যে এগুলা পাইকারি।
ও
তারপরে এই যে আমার কাছে আছে সাফা মারুয়া 550।
হুম হুম 550 এটা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে ডিসেন্ট,
হুম
এটা অনেক বড় কাপড়, এটা হলো 550।
অনেক বড় কাপড় এগুলো। হ্যাঁ 550।
দেন কত বড় কাপড়, 550।
ও মাশাআল্লাহ।
এগুলো বিভিন্ন কোয়ালিটিতে ভাই, যারা যারা নিবেন, হ্যাঁ দুইটা নাম্বার আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিলে
হুম হুম বাংলাদেশ 64 জেলায় কুড়িয়ে করতে পারবেন।
64 ডেলিভারি।
হ্যাঁ ওকে
হ্যাঁ, তারপরে এগুলো আপনার ভিডিও কলে দেওয়া আইলে সবচেয়ে সুন্দর হইব, এবং ছবি আছে আমাদের কাছে, স্যাম্পল দিয়ে দিব, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা ওরে এগুলো কত করে? এগুলো 550।
এগুলো 550।
খুব চমৎকার চমৎকার লুঙ্গি এগুলো।
তারপরে এই যে আরেকটা আছে ভাই ভিআইপি, এই যে ঈদ কালেকশন, এটা অনেকে গিফট যেটা করে না, এর পাইকারি হলো 600 টাকা পিস, আর মূল্য হলো 1450 টাকা গায়ের রেট।
হ্যাঁ ভিআইপি। হ্যাঁ হুম হুম পাইকারি 600 টাকা, 1400 মূল্য। ওকে দেখেন
তারপরে এই যে আমাদের অনেক মাল বাইরে যাইতেছে,
কাপড়টা খুব সফট এগুলো, এটা খুলে সাধারণত সাধারণত এটা
দেশের বাইরে যাইতেছে এই যে বাবা, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা 200 টাকা পিস, 200 টাকা পিস, হাজার হাজার পিস যাইতেছে ভাই বিদেশ, হাজার হাজার পিস ভাই বিদেশ যাইতেছে।
বাবা। আচ্ছা, 200 টাকা পিস। এগুলো কোয়ালিটি কেমন হবে? এগুলো রং তো যাবে না তো এগুলো? আচ্ছা, ওকে।
আবার এই যে ফ্যাশন আছে একটা, এটাও 600 টাকা পিস।
ফ্যাশন
দেখেন কাপড়টা ধরে অনেক সফট, অনেক সফট।
600 টাকা পিস। পুরো সফট কাপড় দেখেন, একদম সফট। দেখছেন এগুলো কিন্তু যারা একদম মিনিমাম 1000 টাকার উপরে বিক্রি করবেন এগুলো।
তারপরে যে অনেকে এক কালারের মাল চায়,
এক পিস লুঙ্গিতে 400-500 টাকা লাভ করা যাবে এগুলো।
এই যে ভাই অনেকে এক কালারের মাল চায় দামের মধ্যে, এই যে এগুলো, হ্যাঁ এগুলো 525 টাকা পিস পাইকারি।
দামের মধ্যে। হ্যাঁ, ও সবই আছে।
আর এই যে দামের মধ্যে এটা আছে 450 টাকা, এটা হলো সফটেরটা। আগে একটা দেয় এটা 250 টাকা শক্ত হয়, দেন সফট
এগুলো তো রং গ্যারান্টি 100%। হ্যাঁ, আচ্ছা, ওকে।
100% গ্যারান্টি। তারপরে যে আরেকটা আতিক আছে, এটা হলো
আতিক খুব ভাইরাল একটা লুঙ্গি দেখেন,
360 টাকা পিস। এই যে হ্যাঁ অনেক সফট, অনেক সফট এগুলা।
360 টাকা পিস এটা। হ্যাঁ, ও
তারপরে ভাই দেখ আমাকে অনেক কাপড় আছে।
মাশাআল্লাহ। আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না।
আর
দেখেন দর্শক, এইদিকে গেলাম প্রচুর পরিমাণে লুঙ্গি আছে দেখেন, এদিকে একদম অনেক অনেক, এদিকে এরকম গামছাও আছে, তোয়ালও আছে, সব কিছু মানে একই শপে আপনাদের যত যা লাগবে পাইকারি সব কিন্তু আপনারা একই শপ পেয়ে যাবেন নাকি ভাই? আচ্ছা,
ভাই আমাদের কাছে স্মার্ট, বোখারি, জয়পাড়া সব আছে।
সবই আছে।
মানুষরা হ্যাঁ গামছাটা সরা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই চলে আসবেন কিন্তু, ঠিক আছে। আর যারা ঈদ উপলক্ষে করলাম মাত্র 50,000 টাকা মাল নিলে কিন্তু আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি।
ভাই, এই যে মানুষের মাল আছে একদম গড়ের রেট, হ্যাঁ গড় যে রেট শোরুমও ঠিক এই রেডি, এই রেডি আমাদের কাছে।
হ্যাঁ, আমার এডিট। হ্যাঁ, আর ওকে, তো ভাই লাস্টে সব আর দেখাবেন নাকি?
আর এই যে আরো কিছু মাল আছে দেখাই ভাই, দা মুখি ভাই, এই যে
দুইটা আরো মাল আছে তো দেখালে তো আজকে অনেক দেখাতে পারবেন। এইগুলো আবার কি
140 টাকা পিস কালো লুঙ্গি, এই যে কালো রঙিন সব কালার আছে,
লুঙ্গি? আচ্ছা,
এই যে 140 টাকা পিস।
ও 140 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ এগুলো 5 হাত।
এই যে দেখেন 5 হাত। হ্যাঁ, ওকে,
হ্যাঁ আর সুতিটা হইলো, এই যে সুতি আছে, এটা হইলো 170 টাকা পিস, 70 টাকা 5 হাতেরা।
170, এটা 170 টাকা। আচ্ছা, বাচ্চাদের লুঙ্গি না আপনাদের কাছে? বাচ্চাদের লুঙ্গি, বাচ্চাদের, বাচ্চাদের।
আর বাচ্চাদের আছে। আর এই যে আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে আমাদের নিজস্ব,
আচ্ছা, হোয়াইট। হ্যাঁ, সাদার ভিতরে দেখেন, দেখেন, ও একবার দেখেন পেটি পেটি ধরা হয়েছে একদম, গায়েরটা একদম ইনটেক, ঠিক আছে।
এই যে ভাই এই যে আমাদের নিজস্ব, এগুলো হলো 400 টাকা পিস। বিভিন্ন পাইর আছে, এই যে বিভিন্ন পাইরের আছে, ঠিক আছে।
400 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, হ্যাঁ ফারিয়াত লুঙ্গি দেখেন, একদম প্রত্যেকটা প্রস্তুত করো।
এগুলো 6 হাত, পাকা 6 হাত, 6 হাতের গুলা দেখেন।
হ্যাঁ, 5 হাত 6 হাত, 6 হাতের এগুলো। হ্যাঁ,
হ্যাঁ এই যে 6 হাতে।
দেখেন। ওকে ভাই, বাচ্চাদের দুটো দেখা শেষ করে, বাচ্চাদের দুটো লুঙ্গি দেখান আমাদেরকে।
ভাই দেয়া আমার কথা অনেক মাল বাচ্চাদের লুঙ্গি দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের দুটো দেখাতে হবে, কারণ অনেকে আমাকে নিতে চায় বাচ্চাদের লুঙ্গি ঈদের সময়, তো সবাই তার বাচ্চাকে ওটা গিফট করতে চাই।
এই যে এগুলো 90 টাকা,
90 টাকা, দেখেন 90 টাকা লুঙ্গি ভাই, 100 টাকা, 90 টাকা, 100 টাকা।
এই যে 100 টাকা,
হ্যাঁ আচ্ছা, শুধু 60 টাকা।
তারপরে এই যে শুধু 60 টাকা, শুধু 60 টাকা
আর লুঙ্গি দেখেন শুধু 60 টাকা।
বড়
আচ্ছা ওকে, দেখেন হিউজ পরিমাণ আছে দেখে কিন্তু।
এটা হলো 135 টাকা, 35 টাকা। এটা একটু 15-16 বছরের বাচ্চা আর কি।
135 টাকা। ও 1500 বছর ধরে। তো আমি আর লুঙ্গি দেখাচ্ছি না, আপনার কাছে অনেক লুঙ্গি আছে, যাবতীয় লুঙ্গি যত আইটেম সব আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এইখানে এক জায়গায় পয়সা সব কোয়ালিটির মাল পাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ফার্স্টে সবাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেটে 1 নিচতলা 8 নম্বর গলি 113 নম্বর দোকান, ফারিয়াত লুঙ্গি। আমাদের উপরে ব্যানার আছে দেখেন, ডিজিটাল ব্যানারটা।
ওকে আসসালাম। ওকে, এই দেখেন ফারিয়াত লুঙ্গি, আপনারা চলে আসেন সবাই। এই যে ফারিয়াত লুঙ্গি দেখেন একদম আলহামদুলিল্লাহ, আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই, আসসালাম।